ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণের বিচ্ছেদের নলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া।
বন্ধুরা কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আমি কিন্তু এখন চলে এসেছি কৃষ্ণনগর। কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো বিখ্যাত। তো এখানে কিন্তু আমি কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিছু ভিডিওর ক্লিপ। এখানে কিন্তু আমি ঠাকুর ভাসানের দিন গেছিলাম, আর এইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে। আর এই যে জগৎজননী মা জগদ্ধাত্রী, তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর তার থেকে বড় কথা কি, এখানে যা কিছু আছে না সব কিছু মায়ের গয়না কিন্তু সোনার গয়না দেওয়া হয়। এখানে একটা আকর্ষণীয় মায়ের অনেক গয়না, যেমন বুড়ি মা আছে, সেজো মা আছে, মেজো মা আছে, ছোটো মা আছে, অনেক মা আছে এখানে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আমি সম্পূর্ণ এখানে যে কাজগুলো করা হয়েছে এগুলো কিন্তু বাঁশ দিয়ে করা হয়েছে, মানে।
মা গো মা, মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও।